খাঁটি জিনিস কি কখনো সস্তায় পাওয়া যায় প্রিয় দর্শক আপনারা কি জানেন বাজারের চেয়াসিডগুলো কেন এত সস্তা কারণ সেখানে থাকে নিম্নমানের উৎপাদন অনেক সময় রাসায়নিক প্রক্রিয়াজাতকরণ করা হয় বেশিরভাগ সময় পাওয়া যায় ভেজাল এ কারণে আসলে এগুলো সস্তা হয়ে থাকে যা আপনার শরীরের উপকার তো করেই না বরং অনেক ক্ষেত্রে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় সস্তা চেয়াসিড মানে হচ্ছে কম ওমেগাসি কম ফাইবার কম পুষ্টি এবং অনেক ক্ষেত্রে ভেজাল ফিলার দেওয়া এবং স্বাস্থ্যের জন্য ঝুঁকি ফুড ইজ মেডিসিন আলটিমেট অর্গানিক লাইফের অর্গানিক চেয়াসিড হান্ড্রেড পার্সেন্ট খাঁটি ইউএসডি অর্গ্যানিক সার্টিফিকেশান আছে এবং এখানে কোনো কেমিক্যাল বা ফিলার নেই একদমই নিরাপদ এবং ভাগ স্বাস্থ্যসম্ভব প্রতি চামচে পাবেন হোমিগা থ্রি ফাইবার অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আপনার সত্যিকারের সুস্থতার জন্য দরকার স্মুদি জুস পানি অথবা ডাবের পানির সঙ্গে আপনি মিশান আলটিমেট অর্গানিক লাইফের অর্গ্যানিক চেয়াসিড কারণ সস্তা নয় বরং আপনি ডিজার্ভ করেন সেরাটি আলটিমেট অর্গানিক লাইফের অর্গানিক চেয়ার এটা দিয়েই স্বাস্থ্য রক্ষার নতুন যাত্রা শুরু করে আলটিমেট অর্গানিক লাইফ প্রকৃতির উপহার